আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে আজকে আপনাদেরকে জানিয়ে দেব কী কারণে হঠাৎ করে পোলট্রি মুরগি, সোনালী মুরগি দাম কমে গিয়েছে, তাই আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এটা হলো ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। তো চলুন আমরা দেখি এখানে কত টাকা কেজি আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে।
এই যে ভাই, কত করে বেচতেছেন বলেন আজকে? কত বেচতেছেন? আপনি বলতে ইচ্ছুক না?
তো উনি আমাদের ক্যামেরা দেখে ভয় পেয়েছেন, বলতে নারাজ। এখন আমরা ওনাকে জিজ্ঞাসা করি।
এই যে ভাইয়া, আজকে বলে কত বেচতেছেন?
ছাপ্পান্ন।
একটু সঠিকভাবে বলেন কত?
ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন।
একশো ছাপ্পান্ন টাকা কেজি বেচতেছেন ব্রয়লার, পাইকারি, ছোট বড় একই দাম।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি একই দাম।
হ্যালো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ঢাকা কাপ্তান বাজারে আজকে একশো ছয় পঞ্চাশ টাকা কেজি বা একশো পঞ্চান্ন টাকা কেজি বিক্রি হইতেছে পোলট্রি মুরগি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সব আড়তদারকে জিজ্ঞাসা করেছি, সবাই আমাদেরকে একই কথা জানিয়েছেন যে একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেজি আজকে পাইকারি বিক্রি করা হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছেন, ওইদিকে দেখাচ্ছি, ওই গাড়ি একশো পঞ্চান্ন টাকা বেচতেছে, এই গাড়িটা একশো ছাপ্পান্ন টাকা বেচতেছে। এই দেখেন মাপতেছে, ওই যে কাস্টমার নিতেছে, কাস্টমার আমরা জিজ্ঞাসা করছি যে একশো ছাপ্পান্ন টাকা কেজি পাইকারি নিতেছে ওরা। আর এই যে দেখতে পাচ্ছেন ওনারা ফার্ম থেকে কিনে নিয়ে আসছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, এখানে দাম বলছে পঞ্চাশ টাকা কেজি, ওনারা বেচতে ইচ্ছুক না। এই দেখতে পাচ্ছেন যে ওইখানে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, ওনারা বেচতে চাচ্ছে না, যে ওনারা পঞ্চাশ টাকা কেজি নিয়ে আসছে ফার্ম থেকে, যেহেতু আড়াই কেজি সাইজ, তা বাজারে আনার পরেও পঞ্চাশ টাকা কেজি দাম বলতেছে, এই জন্য ওনারা মুরগি বিক্রি করতে রাজি হচ্ছে না। দেখেন গাড়ি নিয়ে সারা রাত বসে রয়েছে, বাজারে কোনো কাস্টমার নাই। অবশেষে আমরা এদিকে এদিকে দেখতে পাচ্ছি যে উনি লাস্টে পঞ্চান্ন টাকা কেজি বিক্রি করা শুরু করছে, আড়াই কেজি ওজনের মাল। তো উনি আমাদেরকে জানিয়েছেন এই মাল পঞ্চাশ টাকা কেজি ওনার কিনা, তা পঞ্চাশ টাকা কেজি কিনে উনি পঞ্চান্ন টাকা কেজি এই মাল বিক্রি করা শুরু করছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, Se tv News এর পক্ষ থেকে আমি জুয়েল সরকার আপনাদের সরাসরি দেখাচ্ছি। আর এই মালটা একটু ছোট সাইজ, এই মালটা বেচতেছে একশো ছাপ্পান্ন টাকা কেজি, এই দেখতে পাচ্ছেন। আর সবাই বলে আড়াই কেজি মালের দাম বেশি, এই আড়াই কেজি মাল বেচতেছে একশো পঞ্চান্ন টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একশো পঞ্চান্ন টাকা কেজি বিক্রি করতেছে।
হ্যালো দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে মুরগির মালিকরা বা পাইকাররা, আড়তদাররা এখানে কত টাকা কেজি বিক্রি করতেছে। আমরা আপনাদেরকে সরাসরি তাদের সাক্ষাৎকার নিয়েছি এবং তাদেরকে সরাসরি দেখাচ্ছি। তা মূলত আপনারা জানেন সমগ্র বাংলাদেশের সবচেয়ে বড় বাজার হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। মূলত এখান থেকে পোলট্রি মুরগি, সোনালী মুরগি, কালারবাট মুরগির যত ধরনের মুরগি আছে এখান থেকে রেট শুরু হয়। তো এখানে কিছুদিন আগে সত্তর টাকা কেজি ছিল, একশো সত্তর টাকা কেজি ছিল, তার কারণে ফার্মে একশো পঞ্চান্ন টাকা কেজি হয়ে গেছিলো, দুশো বিশ টাকা কেজি হয়েছিল সোনালী মুরগি, আর একশো পঞ্চান্ন টাকা কেজি হয়ে গেছিলো পোলট্রি মুরগি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একশো পঞ্চান্ন টাকা কেজি, একশো ছাপ্পান্ন টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। তো এখানে যদি একশো পঞ্চান্ন টাকা কেজি ফার্ম থেকে কিনে এনে বিক্রি করে তাহলে ফার্ম থেকে তো পঁয়তাল্লিশ টাকা কিনতে হবে ওনাদেরকে, এটাই আমাদেরকে জানিয়েছেন। তা আমরা সারা বাজার আমরা পরিবেশন করেছি এবং অডিটর করেছি যে কি কারণে হঠাৎ করে আবার মুরগির দাম কমে গেল। তা আপনারা জানেন যে এখানে শত শত গাড়ি, এখানে প্রতি রাত্রে দশ কোটি টাকা বিক্রি হয় এখানে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হাজার হাজার গাড়ি উপস্থিত হয়েছে বেচার জন্য, কিন্তু ক্রেতা নাই। যারা কিনবে তাদের সংখ্যা কম, মানে পাইকারের সংখ্যাই কম। তে আড়তদাররা আমাদেরকে এটাই জানিয়েছেন যে এখানে যদি মূলত একশো একশো থেকে দেড়শো গাড়ি আসতো তাহলে রেটটা ভালো হইতো। তা আপনার একশো যদি কাস্টমার হয় দুশো গাড়ি আসছে, দুইশো যদি কাস্টমার হয় চারশো গাড়ি আসছে। তা আমাদের Se tv নিউজের ক্যামেরায় আমরা দেখতে পাচ্ছি এখানে নিম্ন থেকে পাঁচ থেকে ছয়শো গাড়ি হয়েছে। তো এই কারণেই পোলট্রি মুরগির দাম কমে গিয়েছে হঠাৎ।